Hello guys, this is me Wow Payel, welcome back to my channel. So রাসের আজকে হচ্ছে ভাসান, মানে রাত্রেবেলা আরণ হয়ে গেছে, তার আগের দিন আরণ হয়ে গেছে আর ভাসান। আর লেটে ভিডিওগুলো আসছে বলেই দিয়েছি, আমি ছিলাম না, তার জন্য এত লেট লেট করে ভিডিওগুলো আসছে, তার জন্য তোমাদের কাছে আমি সরি, আগেও বলছি এখনও বলছি। সো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো পুরোটা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমরা চলে এসেছি ঘাটের কাছে, ফাঁসিতলা ঘাটে হয় ভাসানগুলো, নবদ্বীপে ফাঁসিতলা ঘাটে। আমি ভাই বোন যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে, কারণ 12টা থেকে ভাসান শুরু হয় আর আমরা যাচ্ছি 2টোর সময়। 12টা থেকে একদম যতক্ষণ ভাসান হয় রাত্রি 11টা পর্যন্ত ভাসান হয়। সো আমরা 2টোর সময় গিয়েছি আর দেখতেই পাচ্ছ এখনই কত ঠাকুর লাইনে দাঁড় করেই লাইনে দাঁড়িয়ে গিয়েছে, এখনই কত ঠাকুর লাইনে দাঁড়িয়ে গেছে দেখতেই পাচ্ছ। সব এক এক করে ভাসান হবে। সো আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এই দেখো দেখতেই পাচ্ছ নবদ্বীপে বেশ পরপর ঠাকুরগুলো সাজানো থাকে, তারপরে এক এক করে ভাসান হয়, এগুলো খুব ভালো লাগে দেখতে। আর হ্যাঁ, মানে আরণ হয়ে ভাসান করে দেয় না, কারণ আরণ হতে হতেই ভোর 5টা বেজে যায়, তার জন্য হচ্ছে ভাসান দেয় না অত রাত্রে, ভোর হয় মানে সকাল হয়ে যায়, তার জন্য তার পরের দিন সকালবেলায় দেয়, এই 12টার দিক থেকে শুরু করে, 12টা 12:30 থেকে শুরু করে দেয়। আর আমরাও যাচ্ছি ঘাটের কাছে, আর ঠাকুরগুলো সব দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, যাদের যাদের যেই ক্লাবের ঠাকুর যেই পাড়ার ঠাকুর সবাই দাঁড়িয়ে আছে আর ভাসান হচ্ছে। আর এই ঠাকুরগুলো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, মানে একদম দূর থেকে ঠাকুরগুলো একদম দাঁড় করানো আছে, মানে পরপর লাইন দিয়ে আছে, এটা দেখতে খুব সুন্দর লাগছে। আর আমরা একদম ঘাটে মানে গঙ্গার ঘাটের নিচে দাঁড়িয়ে গেছি, দেখতেই পাচ্ছ দেখো গঙ্গা, আর কেমন ঢালু দিয়ে বিসর্জন হয় ঠাকুরগুলো। আর গাড়িটা এখানে কাঠামগুলো কাটে, তারপর গাড়ি সূত্র মানে জলে দেয়, দিয়ে গাড়িটা আবার দড়ি দিয়ে টেনে নেয়। দেখো ভিডিওটা তোমরা দেখতেই পাবে। আর এখানে এখন বিসর্জন হবে সতীর দেহত্যাগ। আর আমরা ঢালুতেই দাঁড়িয়ে আছি, এই দেখো ঢালু পুরোটাই, আর ওখানে পুলিশ প্রোটেকশন আছে, আর সবাই ঢালুতে বসে গেছে, অনেকজনাই ঢালুতে বসে গেছে, অনেকজন উঁচুতে দাঁড়িয়ে আছে। আর আমরাও এই ঢালুতেই দাঁড়িয়ে আছি। প্রত্যেক বছর আমরা এখান থেকেই দেখি, কারণ ঠাকুরগুলো দেখতে বেশ এখান থেকে সুবিধাই হয়। আর উপর থেকে যখন তারপরে আমার মারা এসেছিলো, কি ডাকা ডাকছিল যে ওপরে আয় ওপরে আয়, যদি কিছু একটা দুর্ঘটনা হয়ে যায় তখন কি হবে, এরকম এরকম করে ডাকছিল। আর আমার এই ভিডিওটা অনেকদিন পর তো, মানে নবদ্বীপে একটা ঠাকুর মানে গঙ্গা মা, এই ভাসানের এই ভিডিও, এই ঠাকুরটা ভাসান হয়ে গেল। আর তোমাদেরকে যেটা বলছিলাম, মানে নবদ্বীপের একটা ঠাকুর আমরা 7:30 পর্যন্ত দেখেছিলাম, আর হচ্ছে একটা ঠাকুর এই 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত ভাসান হয়। এই 8টা 8:30টার দিকে একটা ঠাকুর গঙ্গা মা ঠাকুরটা এইখানেই পড়ে গিয়েছিলো, জলে পড়েনি, এই সামনেই পড়ে গিয়েছিলো, চারজনের গায়ে লেগেছিলো, হয়তো মারা গিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু পড়ে গিয়েছিলো। আর ভিডিওটা আমার কাছে নেই, মানে আছে, আমি এই ভিডিওটা আমি দিতে পারবো না। আর হচ্ছে আমরা দেখিনি নিজের চোখে, কিন্তু ভিডিওটা পেয়েছিলাম। আর তোমরা এই ভিডিওটা যারা দেখছো বা জানো বা জানো না, তার জন্য আমি বলছি। আর যারা জানো তারা তো অবশ্যই জানো, খুব দুর্ঘটনা ঘটে গিয়েছিলো। প্রত্যেকবার রাসের সময় মানে ঠাকুরের গায়ে কিছু যদি ছুঁত লাগে তো এরকম কিছু একটা হয়, মানে ঠাকুরের একটা ক্ষতি হয়। তারপরে আমার পূর্ণিমাতে আবার পুজো হয়। তো এবছরও সেম সেটাই হয়েছে, পরের পূর্ণিমাতে। তারপরের পূর্ণিমা না অমাবস্যাতে ওই গঙ্গা আর গঙ্গা মায়ের আবার বোধহয় পুজো হবে, যেই ঠাকুরটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওই ঠাকুরটা। সো তারপরে আবার ঠাকুর বিসর্জন হচ্ছে, দেখতেই পাচ্ছ। এরপরেই আবার একটা বিসর্জন হবে, সব প্রস্তুতি নিচ্ছে, মানে কাঠামগুলো কাটছে, সব ঠিকঠাক করছে, সব কিছু ঠিকঠাক করে তারপরে এগুলো ভাসান দেয়। আর এক এক করে একটা করে মানে একটা করে ভাসান হয়, তার পাশে আর একটা থাকে, দুটো করে দাঁড় করিয়ে রাখে, একটা করে রেডি করে। এক মানে এটা তো কাটতেও তো টাইম লাগে। সো তারপরে আবার একটা ঠাকুর চলে এসেছে, আর এটা আমার দিদাদের পাড়ার ঠাকুর এসেছে, গৌর গঙ্গা। সো ওই ঠাকুরটা ভাসান হবে, এখন হবে, দেখো। আর এই দেখো আবার গৌরগঙ্গা দেখতেই পাচ্ছ, বল বিয়ারিং মানে দেখতেই পাচ্ছ ঘোরাচ্ছে। এটা তো সুবিধায় আগেই বলেছি আর এখনও বলছি। আর আমি তারপর আমার বান্ধবী এসেছিলো মন্দিরা, ওর ওখানেই বাড়ি, মানে এই ফাঁসিতলা ঘাটে এখানেই বাড়ি। সো আমি মন্দিরা, ভাই বোন সবাই মিলে ঠাকুর দেখছিলাম। তারপরে বসে আছি, তারপরে আমরাও এই স্লিপের মধ্যে বসে গেছি, মানে এই ঢালুতে বসে গেছি, কারণ আমরাও আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না তার জন্য। তারপরে হচ্ছে আমরা বাড়ি আসতে আসতে অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার। অন্ধকারের মধ্যেও ভিডিওগুলো করছি, মানে একদম লাইট জ্বেলে দিয়েছে, মানে আলোটা চলে গেছে। তার মানে আমরা কত কত লেটে বাড়ি এসেছি, এত ঠাকুর দেখেছি, মানে এত ভাসান দেখেছি, কত লেটে বাড়ি এসেছি। মানে একদম অন্ধকার হয়ে গেছে, দিয়ে লাইট জ্বেলে দিয়েছি 7:30 6টা বাজে, তখনই অন্ধকার হয়ে গেছে। আর তখনই মারা আসলো, একটু দু একটা দেখলো, তারপর।
মারা আসলো, তারপর দু একটা দেখলাম, তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আর এ দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তারপরে এক এক করে এক এক করে সব ঠাকুরগুলো আসছে, দেখতেই পাচ্ছ। আর আমরাও চলে যাচ্ছি বাড়ি। ঠাকুরগুলো এখনও লাইনে দাঁড়িয়ে আছে। মেশিন ডাকলো যে বাড়ি চ। সো আমরা এই পর্যন্তই দেখলাম, আর বেশি দেখলাম না, কারণ আরও ঠাকুরগুলো দেখতে যাবো তার জন্য। আর আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।